আহা, এই ফসলের জমিটা কত কষ্টে চাষ করলাম, কিন্তু ফলন তো ঠিকমতো হলো না। কিভাবে সংসার চালাবো? ভাই, আমরা দিন রাত পরিশ্রম করি, কিন্তু কিছুতেই দারিদ্রতা কাটাতে পারছি না। আজকেও কাঠের মজুরি ঠিকমতো পেলাম না। জমিদার বিধুবাবু বলল তো কাঠ ভালো হয়নি।
আর আমার কথা তো আর বলতেই হবে না, নদীতে মাছই নেই। আজ সারাদিন ঘুরেও কিছু পেলাম না। বাড়িতে ফেরা মানেই খালি হাতে ফেরা।
আহ ভাই, মনে হচ্ছে আমাদের কপালে শুধু দুঃখই আছে। কেমন করে এই অভাবের জীবন কাটাবো বুঝতে পারছি না, আর ভালো লাগে না। আমাদের সাথে এরকম কেন হয় বুঝতে পারছি না।
লক্ষ্মীর কথা মনে হয় শুনতে হবে। দেখি ওর কোনো বুদ্ধি আছে কিনা আমাদের এই অবস্থার উন্নতির জন্য।
<laughs> তোমাদের কথা শুনে মনে হচ্ছে তোমরা বেশ দুঃখে আছো ভাইরা।
হ্যাঁ লক্ষ্মী, আমাদের এই দারিদ্র্য কাটানোর কোনো উপায় পাচ্ছি না। তুমি যদি কিছু বুদ্ধি দাও লক্ষ্মী, আমরা অন্তত তাহলে চেষ্টা করব।
লক্ষ্মী, তোমার বুদ্ধির জন্যই তো সবাই তোমাকে এত শ্রদ্ধা করে। আমাদের জন্য কিছু করো।
ভাইরা, তোমরা সবাই আলাদা আলাদাভাবে কাজ করছো, কিন্তু যদি একসাথে মিলে কিছু করো তবে আমার মনে হয় তার ফল ভালো হবে।
একসাথে কাজ মানে কি বলতে চাইছো তুমি লক্ষ্মী?
ধরো হরু, তুমি জমিতে ভালো ফসল ফলাও। গিরু, তুমি কাঠের কাজ জানো, আর মধু তো মাছ ধরতেই পারো। তোমরা যদি একসাথে একটা পরিকল্পনা করো, যেমন ফসলের সাথে মাছের ঘের বানানো যায়, তাহলে তোমাদের তিনজনেরই উপকার হবে।
লক্ষ্মী, হ্যাঁ, তোমার কথার যুক্তি আছে, কিন্তু আমাদের কাছে অত পুঁজি নেই, ঘের বানাবো কি করে?
দেখো গিরু, তুমি কাঠ দিয়ে ঘেরের বেড়া বানাতে পারবে, মাটি তো হরুর আছেই, আর মধু জানে কিভাবে মাছ চাষ করতে হয়। তোমরা যদি মিলেমিশে কাজ করো তবে দেখবে কিভাবে তোমাদের ভাগ্য বদলে যায়।
লক্ষ্মী, তোমার বুদ্ধিগুলো শুনে মনে হচ্ছে আমরা সত্যিই এবার কিছু করতে পারবো।
ভাইরা, দেখো আমাদের জমিতে কত সুন্দর করে ঘের বানাচ্ছি। এই ঘেরে ফসলের সাথে মাছও চাষ করা যাবে। লক্ষ্মীর বুদ্ধি সত্যিই চমৎকার। কাঠ দিয়ে এই বেড়া বানিয়ে দিলেই আমাদের ঘের সম্পূর্ণ হবে।
ভাইরা, কিছুদিনের মধ্যে দেখো এই ঘের থেকে কত বড় বড় মাছ পাবো। তখন আমাদের আর কোনো দুঃখ থাকবে না।
ঠিক বলেছ, আমাদের জীবন হয়তো এবার বদলে যাবে, আর আমাদের অভাবের তাড়নায় ঘুরতে হবে না। এই জমিতে ফসল ফলেছে, মাছ হয়েছে, সবই তো আমার জমিতে, তাই আমার খাজনা দ্বিগুণ বেশি লাগবে, না হলে যা কিছু আছে সব নিয়ে নেব। বিধুবাবু, আমরা এত কষ্ট করে আমাদের ঘর চালাই, দ্বিগুণ খাজনা কিভাবে দেব আমরা? আমার কথা মানতে হবে, না হলে জমি খালি করে দাও। আপনি তো জানেন আমরা গরিব মানুষ, আমাদের ঘেরাটাই এখন আমাদের ভরসা। <laughs> গরিব হলে কি হয়েছে, জমি আমার, তাই খাজনা তো আমার লাগবেই। দ্বিগুণ খাজনা চাই। কালকের মধ্যে টাকাটা নিয়ে এসো, নইলে মজা দেখাবো। কালীপদ দাদা, বিধু জমিদার আমাদের এত চাপ দিচ্ছে, কি করব আমরা? আমাদের কাছে তো অত টাকা নেই, কিভাবে চোকাবো দ্বিগুণ খাজনা? বিধু খুবই লোভী মানুষ, কিন্তু গ্রামবাসীদের মধ্যে একতা থাকলে সে তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আমাদের গ্রামের সবাই যদি একসাথে প্রতিবাদ করে তাহলে জমিদার কিচ্ছু করতে পারবে না। ঠিক বলেছ, আমরা সবাই মিলে প্রতিবাদ করব। লক্ষ্মী, তুমি মেয়েদের নিয়ে এসো।
ঠিক আছে, আমি মেয়েদের খবর দিচ্ছি। আমরা সবাই মিলে জমিদারের বিরুদ্ধে দাঁড়াবো।
আমরা গরিব হতে পারি, কিন্তু একসাথে থাকলে আমাদের কেউ ভাঙতে পারবে না। জমিদার বাবু, তোমার এই লোভ আমাদের গ্রামের মানুষের কাছে চলবে না। আমরা সবাই মিলে আজ তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছি। কে বলছো কি তোমরা? আমি জমিদার, আমার কথা না শুনলে তোমাদের জন্য তার ফল অত্যন্ত খারাপ হবে।
আমরা সবাই মিলে একসাথে থাকব, আমাদের কেউ ভাঙতে পারবে না। বিধুবাবু, তোমার খাজনা বাড়ানোর চেষ্টা ব্যর্থ হয়েছে। তুমি যতক্ষণ না পর্যন্ত এই খাজনার ভার আমাদের মাথার থেকে নামাবে, ততক্ষণ পর্যন্ত আমরা কেউ তোমাকে এই জায়গা ছেড়ে যেতে দেব না। এই আমরা গ্রামবাসীরা সকলে মিলে তোমার বাড়ি ঘেরাও করলাম, তুমি যা পারো করে নাও।
এই কে আছিস? দরজা বন্ধ কর। দারোয়ান, কোথায় গেলি সব?
তোমার দারোয়ানকে আমরা আগেই সরিয়ে দিয়েছি জমিদার বাবু, এবার আর তুমি বাঁচতে পারবে না। অনেক দিন ধরে আমাদের ওপর খাজনার ভার চাপিয়ে চাপিয়ে নিজের সিন্দুক তুমি ভরিয়েছ, আজ আর আমরা ভয় পাই না।
তোমরা আমাকে হুমকি দিচ্ছ? তোমাদের এত বড় সাহস! ভুলে যেও না, আমি তোমাদের জমিদার, তোমাদের মালিক। আমি যা বলবো তাই তোমাদের শুনতে হবে।
কেউ কখনো কারোর মালিক হতে পারে না জমিদার বাবু। আপনি হয় আজ আমাদের কাছে ক্ষমা চাইবেন আর খাজনা মুকুব করবেন, নয়তো আপনার বাড়ির ভেতর ঢুকে আপনাকে আটক করতে আমরা বাধ্য হব।
হ্যাঁ লক্ষ্মী, তোর বুদ্ধির জন্যই আমরা আজকে এই সুখের দিন দেখতে পাচ্ছি। সবাই মিলে কাজ করলে জীবন কত সুন্দর হতে পারে, আজকে তা বুঝতে পারলাম। আগে কেমন করে দিন কাটতো আর আজকে কত আনন্দে আছি।
হরু ভাই, একসাথে থাকলেই শক্তি পাওয়া যায়। তোমাদের মধ্যে যে ঐক্য দেখেছি তা অনেকের মধ্যেই নেই। আমরা যদি সবসময় একসাথে থাকি তবে আমাদের কোনো কষ্ট স্পর্শ করতে পারবে না।
হ্যাঁ ভাই, একা কিছু করা সম্ভব নয়। আমাদের ঐক্যই আজ আমাদের শক্তি। আগে কেমন ছিলাম, একটি ঘের তৈরি করতে পারিনি, কিন্তু এখন সবার সহায়তায় তা সম্ভব হয়েছে। এই ঘের আমাদের অনেক কিছু শিখিয়েছে।
এবার আমাদের আর কোনো চিন্তা নেই। আমাদের ঘের থেকে যা আসছে তাতে শুধু আমরা নয়, পুরো গ্রাম উপকৃত হবে। আগে আমরা শুধু নিজেদের কথা ভাবতাম, এখন পুরো গ্রামকে নিয়ে ভাবি। কতটা পরিবর্তন হয়েছে আমাদের মধ্যে।
ভাইরা, আমি তো শুধু পথ দেখিয়েছি, কাজটা তোমরা সবাই মিলে করেছো। একতা থাকলে যে কোনো কঠিন কাজ সহজ হয়ে যায়। এই যে আমরা আজ এতটা শান্তি অনুভব করছি, তা কিন্তু একতার ফল।
তোমাদের সফলতা দেখে আমাদেরও মন ভরে গেছে। তোমাদের ঘেরের কথা এখন সবার মুখে মুখে ঘুরছে। সবাই বলছে এই ঘের দেখে নতুন প্রজন্মের অনেক কিছু শেখবার আছে। আজ থেকে আমরা সবাই একসাথে কাজ করব, একে অপরের সাহায্য নিয়ে এগিয়ে যাব। লক্ষ্মী, তোমার সাহায্য আর পরামর্শে আমরা সবাই একসাথে কাজ করতে পেরেছি। এই মাটির হাঁড়ি তোমাদের জন্য শুভেচ্ছা। আমরা শুধু শুনেছি, কিন্তু তুমি দেখিয়েছো যে কঠিন পরিশ্রমের ফল কি হতে পারে।
ধন্যবাদ কালীপদদা, তোমাদের ভালোবাসা আর সহায়তায় আমরা এই পর্যায়ে পৌঁছাতে পেরেছি। আমাদের গ্রাম যেন সুখে শান্তিতে ভরে থাকে, সেই প্রার্থনাই করি।
ভাইরা, ভাইরা, আমার ভুল হয়েছে। আমি বুঝতে পারিনি তোমাদের সাহস আর পরিশ্রমকে। তোমাদের বিরুদ্ধে যাওয়া আমার উচিত ছিল না। আমার মনের মধ্যে অন্ধকার ছিল, কিন্তু আজকে বুঝতে পেরেছি সত্যিকারের শক্তি আসলে একতায়। এবার থেকে আমি তোমাদের সাহায্য করব। আমাদের মধ্যে আর কোনো বিভেদ থাকবে না।
বিধুবাবু, অতীতের কথা ভুলে গিয়ে আমাদের নতুন জীবন শুরু করা উচিত। আমরা সবাই মিলে গ্রামটাকে আরো সুন্দর করে তুলব। আপনি আমাদের সাথে থাকলে গ্রামটা আরো সুন্দর হবে। আমরা সবাই একসাথে এগিয়ে চলব। আমরা সবাই একসাথে কাজ করলে কেউই আমাদের বিরোধিতা করতে পারবে না। বিধুবাবু, আপনি যদি আমাদের সাথে থাকেন, আমরা একসাথে নতুন কিছু করব।
বিধুবাবু, অতীতের ভুলগুলো ভুলে যান। এখন থেকে আমরা সবাই একসাথে হব, নতুন কিছু করবার চেষ্টা করব। এই গ্রামটা আমাদের, আমরা সবাই মিলে একে সাজাবো। দেখো ভাইরা, আমাদের ঘের থেকে এত মাছ হয়েছে যে গ্রামেও সবার প্রয়োজন মেটাচ্ছে, আর বাজারেও আমাদের মাছের দাম খুব ভালো পাচ্ছে। আমাদের জীবনটাই বদলে গেল।
আর হারুর ফসল তো বাজারে ভালো দাম পাচ্ছে। আমরা নিজেরা খেতে পাচ্ছি, বিক্রি করে ভালো টাকা পাচ্ছি। আমাদের আর কোনো চিন্তা নেই। একদিন যেখানে কিছুই ছিল না, আজকে সেখানে এত কিছু। আর আমাদের এই সফলতার পেছনে রয়েছে ঐক্য, সহযোগিতা এবং সবার ভালোবাসা। আমাদের সংসার আজকে সুখী হয়েছে, গ্রামের সবাই আমাদের পাশে দাঁড়িয়েছে, আর আমরাও তাদের সাথে আছি।
ভাইরা, তোমাদের মধ্যে এই একতা আর ভালোবাসা দেখলে মনে হয় আমাদের গ্রামটাও একদিন সুখী হবে। সবাই মিলে আমরা একটা সুন্দর ভবিষ্যৎ গড়তে পারবো। আমি শুধু আশা করি আমাদের এই ঐক্য বজায় থাকবে।
আমাদের এভাবে একসাথে কাজ করতে হবে, তাহলেই গ্রামটা আরো ভালো হবে এবং আমরা সবাই সুখে শান্তিতে থাকতে পারবো। হিংসা, দ্বন্দ্ব সবকিছু ভুলে গিয়ে আমরা সবাই একসাথে কাজ করলে আমাদের গ্রামটা একদিন স্বপ্নের মতো হয়ে উঠবে। আমরা সবাই যদি একসাথে কাজ করি, তাহলে আমাদের কোনো দুঃখ থাকবে না। এই গ্রামের মাটি আমাদের, এই মাটির যত্ন নেওয়া আমাদের দায়িত্ব। একসাথে থাকলে আমরা সবকিছু করতে পারবো।
আজকের দিনটা আমাদের নতুন পথে নিয়ে গেছে। আমাদের একসাথে থাকা, একসাথে কাজ করা, একসাথে হাসা, কান্না সবকিছুতেই সুখ খুঁজে পাবে। এই সুখ শুধু আমাদের নয়, এই গ্রামের সবার।
লক্ষ্মী ঠিকই বলেছে, আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ আসবে, কিন্তু আমরা যদি একসাথে থাকি তবে সবকিছুই মোকাবিলা করতে পারবো। আমাদের ঐক্য আর পরিশ্রমই আছে আমাদের ভবিষ্যৎ।
আজকে রাতটা যেন সব কষ্ট ভুলিয়ে দিচ্ছে। আমাদের পরিবার আবার সুখের মুখ দেখল। আগে এত কষ্টে ছিলাম, আজ তা সবই অতীত হয়ে গেছে। মনে হয় যেন নতুন জীবন পেয়েছি। হ্যাঁ ভাই, আমাদের জীবন এখন শান্তির। আমরা এবার নতুন কিছু করবার কথা ভাবতে পারি। এতদিন যা যা করবার ইচ্ছে ছিল এখন সব করতে পারবো।
ঠিকই বলেছ লক্ষ্মী, তোমার সঙ্গে একদিন গল্প করতে হবে কিভাবে আমাদের ভবিষ্যৎ আরো ভালো করা যায়। তুমি এত ভালো করে সবকিছু করতে পারো, আমাদেরও শিখতে হবে। <laughs>
তোমরা আজ শান্তিতে ঘুমাও, কালকের দিনটা নতুন কিছু নিয়ে আসবে। আমাদের গ্রামটা আরো সুন্দর হবে, আমাদের সংসার আরো সুখী হবে। আমরা সবাই মিলে আগামী দিনে নতুন স্বপ্ন দেখব।